লাইট লাইট দেখা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এক্সট্রিমলি সরি, আমি লাইভে আসতে পারিনি। আসলে আমি লাস্ট লাইভে বলেছিলাম যে আমার আসলে গলার অবস্থা খুবই খারাপ, ইভেন এখনো এটা ঠিক হয়নি। হ্যাঁ, এক সাইড পুরো ফুলে আছে, এর জন্য মানে আমি লাইভে আসতে পারি নাই। অ্যান্ড ওভারঅল মানে খুবই অসুস্থ ছিলাম। আসলে সবাই প্রত্যেকের বাসায় বা ঘরে ঘরে দেখতেছি সবাই আসলে অনেক সিক। ওয়েদারটা চেঞ্জ হয়েছে, মানে এত বাজে একটা গরম পড়েছে, সো সবাই মোটামুটি সিক। তো আমিও তো ভিন্ন কেউ না, আমারও একই অবস্থা। সো এর জন্য আর কি লাইভে আসতে পারিনি, বাট ইনশাল্লাহ এখন থেকে লাইভ কন্টিনিউ মানে হবে। সো যারা লাইভটা দেখছেন, যেহেতু এত গরম পড়েছে, আজকে 41 ডিগ্রি সেলসিয়াস ছিল, মানে বুঝতেছেন কি খারাপ অবস্থা, মানে খুবই খুবই খারাপ অবস্থা। যারা লাইভটা দেখছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভ ঠিক আছে কিনা, ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে কিনা। So we have lot of kurtis today, but আগে আমি থ্রি পিসগুলো দেখিয়ে শেষ করে দিব। থ্রি পিস 3 থেকে 4টা আছে, not more than that. আচ্ছা, সো আমি একটু লাইভটা শেয়ার করে দিই, দাঁড়াও। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন তো, কে কোথায় আছেন, কি অবস্থা সবার একটু বলেন। সবাই আগে একটু লাইভটা শেয়ার করবেন, হ্যাঁ। তারপর মানে সবাই কুর্তির জন্য ওয়েট করছে, ও বাবা কি গরম। সবাই একটু হাইড্রেটেড থাকবেন, কারণ মানে খুব খারাপ অবস্থা এই সামারটা, মানে স্পেশালি আমার কাছে মনে হচ্ছে এটা ওয়ার্স লাগতেছে আমার কাছে, মানে এইবারেরটা খুবই খারাপ অবস্থা। না না, ফ্যান ছাড়তে হবে না।
সবাই জয়েন করুক, তারপর আমি ড্রেসেস দেখানো শুরু করবো। আজকে সব কুর্তি, বেশিরভাগ 10টার মতো কুর্তি আছে, ব্র্যান্ড নিউ কুর্তি। এগুলো স্টকে থাকবে না, ছবি ভিডিও সব কালকে দেওয়া যাবে। যেহেতু আমি এতদিন অফিসে যাইনি, ছবি ভিডিও করা হয়নি। এগুলো নতুন শিপমেন্টের প্রোডাক্ট, ঠিক আছে? স্যালিটেক্সের এবং হচ্ছে রানার্সের আর প্রিমিয়াম কটনের থাকবে। 100+ হয়ে গেলে আমি ড্রেসেস দেখানো শুরু করে দিব। দাঁড়াও জাস্ট একটু, তো আলহামদুলিল্লাহ অলরেডি 100+ হয়ে গেছে। জাস্ট 2টা মিনিট আমাকে সময় দিন, আমি জাস্ট একটু লাইভটা শেয়ার করে নেই, হ্যাঁ? কারণ আসলে আজকে কি ড্রেস দেখাবো, কুর্তি দেখাবো। শারমিন আপু, বাবা এত গরম লাগতেছে কেন? ইয়ে লাগবে না, চুলের রাবার আছে এখানে দেখতো না, এসি ইয়ে করতে হবে না। সবাই একটু লাইভটা শেয়ার করো। তো এটা তো আবার তেল, সমস্যা নেই। আচ্ছা চলো আমরা প্রথমে থ্রি পিস গুলো দেখে ফেলি। থ্রি পিস কই? থ্রি পিস তিনটা, হ্যাঁ তিনটা মানে দুইটা দেখাবো, একটা তো পরে আছে। আজকে খুব সুন্দর সুন্দর কুর্তি আছে। সো কুর্তি গুলো ভাই এত সুন্দর, কুর্তিগুলো খুব সুন্দর। থ্রি পিসটা দেখি শেষ করে ফেলি। ওকে, এগুলো হচ্ছে বিন সাইজের, এটা লং থাকছে 42 পর্যন্ত, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজগুলো এভেলেবেল পাচ্ছ তোমরা। হ্যাঁ, বডি সাইজ হচ্ছে তোমাদের 36 থেকে 46। এটা একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই গরমে আমি বলবো লন আর কটন আর জয়পুরি যেখানেই পান, আমার পেজ হোক অন্য পেজ হোক শোরুম হোক বা নিজে কিনতেছেন, কটন বাদে কিছু পরিয়েন না এই গরমের টাইমে, কারণ আসলে খুবই খারাপ অবস্থা। ওয়েটলেস সিল্কটা পরতে পারেন, ওয়েটলেস সিল্কটা কিন্তু কটনের মতো কমফোর্ট জোন দেয়, আমি দেখেছি, ওগুলো পরতে পারেন, বাট কটনের উপরে কিছু নাই। হ্যাঁ, কটন লনের উপরে কিছু নাই। সো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকতেছে। আমি একটু এটার স্লিভস পার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা এত সুন্দর, অর্গ্যানজার প্যানেলের মধ্যে আছে, খুব সুন্দর এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট, আমাদের কোনো রকম রেপ্লিকা কোনো কিছু নাই। সো আপনারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে ফেলতে পারবেন। নেকের মধ্যে এই পার্টটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এমব্রয়ডারি। ওকে, একদম লাইট ওয়েট, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। সো আপনারা যারাই দেখছেন জাস্ট নিয়ে ফেলেন। এগুলোর মধ্যে আপনারা সেকেন্ড কপি পাবেন। বাট শোনেন, অলওয়েজ ট্রাই করবো আমরা যদি দামটা একটু বেশি হলেও প্রোডাক্টগুলো এমনগুলো নিতে যেগুলো আমরা লাইক লং লাস্টিং, মানে অনেকদিন পরতে পারি। একটা থ্রি পিস আমরা 1500 টাকা দিয়ে কিনলাম, দুদিন পর না পরতে পারলাম, তাহলে 1500 টাকাটাই বৃথা, ঠিক আছে? আচ্ছা, এটা হলো দামান পার্টটা, সাইড দিয়ে কাট ওয়ার্ক করা, এখানেও কাট ওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ করে দিয়েছে ছোট ছোট করে। খুবই কমফোর্টেবল, মানে ম্যাটেরিয়ালটা যারা নিবা তারাই বুঝতে পারবা যে কি ড্রেস তাজিন আপু বলতেছে নেওয়ার জন্য। ওকে, সো আমরা এটার ওড়নাটা দেখাই। এগুলো 3200 করে থাকবে, ঠিক আছে? এগুলো 3200 করে থাকবে, 3200 করে থাকবে। 100% অরিজিনাল বিনসাইড, দুপাট্টা লাক্সারিয়াস লনের উপর, একদম ওয়েটলেস ফ্যাব্রিক, এত পাতলা একটা ম্যাটেরিয়াল, যে নিবে সেগুলোর ফ্যান হয়ে যাবে, খুবই সফট। এই যে প্রিন্ট গুলো দেখো, it's a very pretty one. Colour কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুব সুন্দর। পায়জামাগুলো সেম প্রিন্টের মধ্যে দেওয়াতে আরো বেশি সুন্দর লাগে। হ্যাঁ, এই যে পায়জামাগুলো কিন্তু সেম প্রিন্টের মধ্যে। সো এটা, আর যারা কুর্তি দেখতে চাও তারা কমেন্ট করো কুর্তি, ঠিক আছে? আমি দেখতে চাই কে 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 কুর্তি লাভার আছো, দেখি ওখান থেকে যদি আমি পারি একজন উইনার চুজ করে দিব, যে কিনা ডেলিভারি চার্জটা ফ্রি পাবে আমাদের থেকে একজন। আচ্ছা, এটা একটা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে ফেলো। প্রাইস থাকছে 3200 টাকা, ঠিক আছে? 3200 টাকা। এটা কিন্তু এখনই সরিয়ে ফেলবো আমরা। Move to the next one. Three piece আরেকটা আছে ভাই, এটা খুব সুন্দর না?
কোনটা?
ওয়াও, ওনাটা আবার শিফন।
ওরে
হ্যাঁ, কুর্তি লাভার অনেক আছে। আমি নিজেও, আমি আজকে যে কুর্তিগুলো দেখাবো এখান থেকে অলরেডি তিনটা ডিজাইন আমি নিচ্ছি। একটা গেল, আর একটা হচ্ছে ব্লু, আর একটা হোয়াইট। আর স্যালিটেক্সের যে নতুন কালেকশন আসছে, উফ, এটা খুবই সুন্দর।
ওরে সুন্দর।
ব্যাকটা মানে ব্যাক ফ্রন্ট সব সেম প্রিন্ট, ফ্লোরাল একটা print. It's a very beautiful and nice one. কালারটা খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা কালার। আপু আপনাকে অনেক মানাচ্ছে না? আপু মানাচ্ছে না, I am so tired and কেমন লাগতেছে গরমে। ওকে, এটা দেখো, এটার প্রিন্টটা it's a very pretty print. তার সাথে একটু কাট ওয়ার্ক থাকলে দেখতে ভালোই লাগে। এই যে খুব সুন্দর এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করে। এসি অন করেন আপু, এসি অন করা আছে আপু, আমার শরীর ভালো না, এটাই সমস্যা। না না, তোমাকে বলতেছে না। এই যে নেকের মধ্যে দেখো এরকম একটা ডিজাইন করা আছে, প্রিন্টটা খুব সুন্দর, ঠিক আছে? এগুলো লম্বা থাকবে 42 পর্যন্ত, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত আছে, আর লম্বা তো 42 বললামই। এই যে দেখো, উপস, এই যে কি সুন্দর করে কাট ওয়ার্ক করা, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এই জামাটা পাবো। পুরা এই ওয়েদার, মানে এই যে সামারের জন্য একদম পারফেক্ট একটা অপশন। কালারটা দেখেই শান্তি লাগতেছে। হ্যাঁ, যারা ইউনিভার্সিটিতে যাবেন, হ্যাঁ হয়েছে, যারা ইউনিভার্সিটিতে যাবেন, অফিসে যাবেন, তাদের জন্য একদম পারফেক্ট একটা অপশন। কালারটা খুবই সুন্দর। এটার ওড়নাটা কিন্তু it's very nice, শিফনের উপর খুবই সফট একটা ওড়না। ওয়াও, এটার ওড়নাটা, হ্যাঁ
এটা হইছে, এটা হইছে।
হ্যাঁ এখন ঠিক করছি। ওয়াও, ওড়নাটা একটু দেখো, ওড়নাটা শিফনের উপর, ঠিক আছে? ওড়নাটা শিফনের উপর ভীষণ সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে। আর this is the pretty beautiful pant. প্যান্টটা একটু পায়জামা প্যাটার্ন করে করেছে, হ্যাঁ, এগুলো পরলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। আর প্রিন্টটা তো আমি কিছু নাই বলি। এটার প্রাইস থাকছে 3200 টাকা। Even the one I am wearing, গ্রিনটা, বটল গ্রিনটা, এটাও কিন্তু 3200 টাকা। এটার ওড়না আবার শিফন। এটার স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলো।
ওড়নাটা আটকে যায়।
আচ্ছা, সো সবাই গেট রেডি, এখন কুর্তি দেখাবো। কুর্তি এক একটা, উফ কি যে সুন্দর। ফার্স্টে কি স্যালিটেক্স দেখাবো নাকি রানার্স দেখাবো বলো? আর আমি একটু বলে নিচ্ছি, রানার্স গুলো একটু লাইট ওয়েট, মানে একদম পিমা লনের ওপর, যেটা Pima luxury lawn, which is a very light weight fabric. So ওইটা একটু মানে একটা দুটো সি থ্রু, ঠিক আছে? সো ওইটার জন্য আপনাদের ইনার পড়তে হবে, ওইটা আমি আগেই বলে নিচ্ছি আপনাদের, সো that শুধুমাত্র রানার্সের জন্য, বাকিগুলোর জন্য লাগবে না।
ওকে, বিসমিল্লাহ, শুরু করলাম। এটা আমি আমার জন্য নিচ্ছি বাই the way. আচ্ছা, সেলিটেক্সের যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনাদের লুজ প্যাটার্ন, ঠিক আছে? এগুলোর বডি দেখা গেছে লার্জটা 48-50 পর্যন্ত। এগুলো প্যাটার্ন লুজ এবং এগুলোর সাইজগুলো ডিফারেন্ট থাকে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকতেছে, 40 পর্যন্ত লম্বা। এটা কিন্তু লুজ ফিটিং। যেমন এটার বডি আছে 42, এটা মিডিয়াম 42, বাট কিছু কিছু ক্ষেত্রে মিডিয়াম আবার সাইজটা বেশি, কিছু কিছু ক্ষেত্রে মিডিয়ামই 46। এগুলো প্যাটার্নটাই লুজ প্যাটার্ন, ঠিক আছে? এটা দেখো ফোল্ড করা খুব মোটা একটা লেয়ার দিয়ে, খুবই সুন্দর। এটা আমি আমার জন্য নিয়েছি। এটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা সর্ষে হলুদের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, ঠিক আছে? এটার কালার কম্বিনেশনটা এত বেশি pretty, I don't know what to say. ফ্যাব্রিকের কোয়ালিটিটা দেখো, it's so nice, মানে খুবই সুন্দর। মানে স্লিভস এর প্যাটার্নটাও টু নাইস। আর এটা কিন্তু আপনাদের প্যাটার্নটা একদম এথনিকের মতন। আর এগুলো কিন্তু থাকছে আপনাদের লুজ ফিটিং, ঠিক আছে? সামার স্পেশাল লুজ ফিটিং এর মধ্যে এগুলো। এটার বডি যেমন 42, লাইক এগুলো একটু লুজ ফিটিং, এগুলোর সাইজগুলো ডিফারেন্ট থাকবে, লম্বাও একটু ডিফারেন্ট, এক একটা এক এক প্যাটার্ন। এটার স্লিভসটা আমার খুবই ভালো লেগেছে, একদম ফোল্ড করে খুব সুন্দরভাবে, দেখো একটা পকেটের মতো হয়ে গেছে না, এই যে স্লিভসটা, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 1500 টাকা, 1500 সেলিটেক্সের। ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। হ্যাঁ পারবি, ওগুলোর মতো নেই, করে ফেল করে ফেল, টাইম নেই। সেলিটেক্সের আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে। ওয়াও, এগুলো কিন্তু একদম এথনিক প্যাটার্ন, ঠিক আছে? এগুলো একদম এথনিক প্যাটার্ন, যার ভালো লাগবে নিয়ে ফেলেন। এগুলো প্যাটার্ন লুজ, এগুলোর বডি সাইজ একটু ডিফারেন্ট, বাট এটার মানে এগুলো কি যদি আপনারা মনে করেন সাপোজ আপনাদের বডি সাইজ 40, যেমন আমি 36, 36ও পরি, 38ও পরি, 40ও পরি, 44ও পরি, আমি সব সাইজ পরি। যেমন এইটা আমি স্মল পরি, বাট আজকে আমি যেমন মিডিয়াম পরছি। মানে প্যাটার্ন যত লুজ হয় দেখতে ভালো লাগে। আর এটার যে ক্যাটালগটা এসেছে এটা টোটালি একটা লুজ প্যাটার্ন, ঠিক আছে? সেলিটেক্স ব্র্যান্ডের এটা ফ্যাব্রিকের কোয়ালিটিটা এত বেশি ভালো, এগুলোর জন্য কোনো ইনার কিছু পরতে হবে না, এগুলো একদম সামারের জন্য। I hope it's clear for you guys. Colour কম্বিনেশনটা এত বেশি সুন্দর, খুবই সিম্পল একটা প্যাটার্নের কুর্তি, খুবই সিম্পল, একদম সিম্পল কিন্তু, বাট এগুলো পরলে এত ক্লাসি লাগে। এগুলো এটার লম্বা যেমন 40 পর্যন্ত আছে, ঠিক আছে?
আনারস দাও।
এটা এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এটার প্রাইসও থাকছে 1500 টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলো, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 1500 টাকা। আরেকটা আপনাদেরকে দেখাবো, এটার প্রেমে পড়ে গেছি আমি, এটা এত সুন্দর। এগুলো কিন্তু প্যাটার্ন গুলো লুজ, এটা আবার জ্যাকওয়ার্ড ম্যাটেরিয়ালের মধ্যে দেখো, এটার ম্যাটেরিয়ালটা আবার জ্যাকওয়ার্ড ম্যাটেরিয়ালের মধ্যে। হ্যাঁ, it's really nice, I have to say this. আর এগুলো জিন্সের সাথেও পরা যায়, আবার আমাদের কাছে যে প্যান্টগুলো আছে ওগুলো সাথেও পরতে পারবেন। আমি কিন্তু এটার ইয়েলোটা নিয়েছি, আর একটা হোয়াইট কালার নিয়েছি হচ্ছে যে আপনাদের রানার্স থেকে, মানে বিন হামিদ রানার্স যেটাই বলেন। 1200 টাকার মধ্যে কিছু নাই আপু। জয়পুরের কিছু কুর্তি আছে ডিসকাউন্টে দিব, ওগুলো 1200 টাকাতে পাবেন। এই যে দেখো স্লিভসটা খুব সুন্দর, হ্যাঁ এই যে টিউলিপ টাইপের একটা স্লিভস, এত সুন্দর, একদম লুজ প্যাটার্ন। এই যে নেক পার্ট, ঠিক আছে? এটা একটু ফতুয়া স্টাইলের, এটার লেন্থ আছে 38 পর্যন্ত। এগুলো কিন্তু সব লুজ প্যাটার্ন, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 1500 টাকা, 1500, ঠিক আছে? নেক্সট ওয়ানে যাব। এখন আমি একটু রানার্স দেখাই। রানার্স এগুলোর সাথে আপনাদের একটা ইনার তো বলবো না, মানে ভিতরে একটা ট্যাঙ্ক টপ পরতে হবে, কারণ এগুলো খুব লাইট ওয়েট একটা ফ্যাব্রিক, দো অত সিথ্রু না, মানে অত বোঝা যায় না দেখেন, বাট তাও আমি বলে নিচ্ছি আর কি। আচ্ছা, এগুলো খুবই লাইট ওয়েট, খুবই সফট, আর কালারটা এত সুন্দর, মানে যদি লুজ পরেন সেক্ষেত্রে আপনাদের কিছু মানে ইয়ে পড়তে হবে না, ইনার পড়তে হবে না, ঠিক আছে? বাট তাও আর কি এটা লাইট ওয়েট যেহেতু অনেকে আনকমফোর্টেবল ফিল করেন, সো if you want আপনারা আর কি পড়তে পারেন। এই যে স্লিভস এর মধ্যেও খুব সুন্দর লেসের কাজ, অল ওভার একটা প্রিন্ট করা আছে। নেকের কাজটা দেখো খুব সুন্দর লেসের কাজ আছে। এগুলো রানার্স ব্র্যান্ডের, ঠিক আছে? এগুলো হলো রানার্স ব্র্যান্ডের, এত সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনস গুলো খুব সুন্দর। এখন খালি কুর্তির জন্য সবাই নক দিচ্ছে, সো কুর্তির অভাব নাই আলহামদুলিল্লাহ এখন আমাদের কাছে। এটা হলো মিক্সড ব্র্যান্ড প্রোডাক্ট, এবার কুর্তি উঠানো হয়েছে, তারপর টু পিস, এই গরমের মধ্যে এগুলোই চাই। হ্যাঁ, এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলো। 36 থেকে 46 সাইজ আছে এগুলোর। এই যে আরেকটা, হুম হুম এটা খুব সুন্দর, ওয়াও। এটা নিচের প্রিন্টটা কিন্তু it's really nice, colour combination and everything সব কিছুটার অনেক পারফেক্ট। স্লিভসটা একটু দেখো, খুব সুন্দর, তাই না? এগুলো 1350 করে, ঠিক আছে? এগুলো হলো আমাদের রানার্স ব্র্যান্ডের, 1350 টাকা করে থাকবে। নিচের পোর্শন এরকম লেস, খুব সুন্দর প্রিন্টের কাজ করা। মানে এই গরমের বেস্ট ফ্রেন্ড হচ্ছে এই কুর্তিগুলো, that's the only thing I can say, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1350। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলো, ওকে? চলে যাচ্ছি নেক্সট ওয়ানে আমরা এখন। এই যে এটার কথা বলতেছিলাম, এটা আমি নিচ্ছি। এটা এত সুন্দর, এটার বডি, এটার লংটা একটু বেশি মনে হচ্ছে, 42 পর্যন্ত এটা লম্বাটা চলে আসবে। এটা হচ্ছে আপনাদের পাঞ্জাবি স্টাইলে করেছে। সামনে নেকের কাজটা যদি দেখাই ক্লোজলি, খুব সুন্দর কিন্তু, তাই না? এইগুলোই তো আমরা পরি, তাই না? মানে এই প্রিন্টগুলো খুব ভাল লাগে, স্পেশালি যখন original Pakistani like Runners brand, এগুলো কিন্তু কপি করতে পারে না কেউ। পিন সাইজ আবার অনেক কপি করা যায়, বাট রানার্স, তাওয়াক্কাল এগুলো খুবই খুবই ডিফিকাল্ট, কারণ এগুলো আসলে খুব কম বের করে প্রোডাক্ট, এর জন্য। এই যে দেখো, এটা আমি আমার জন্য নিয়েছি মিডিয়াম সাইজটা, কারণ আমি কুর্তি একটু বেশি লুজই প্রেফার করি। এটা এত সুন্দর ভাই, এটা দেখে মনে হচ্ছে যে গরম লাগবে না। কি সুন্দর না? এটার প্রাইস থাকছে 1350 টাকা, ঠিক আছে? ওকে, জয়পুরীর এই দুইটা কুর্তি পেয়ে যাবে 1150 টাকা দিয়ে। এগুলো হচ্ছে 100% অরিজিনাল জয়পুরি। এগুলো 1400 করে ছিল, এখন 1150 টাকা দিয়ে পাবা, ঠিক আছে? অনলি this two, এই দুইটা পাবা 1150 টাকা দিয়ে। একদম ভাই, এই জয়পুরের যে মানে কোয়ালিটিটা কেউ আপনাদেরকে দিতে পারবে না, এত সফট, এত বেশি ভালো। এটার প্রিন্টটা কিন্তু অসাধারণ। এখানে এপ্লিক এমব্রয়ডারি করেছে আর কি, বেসিক্যালি লেস দিয়ে এপ্লিক এমব্রয়ডারি করা, ঠিক আছে? এই গরমের বেস্ট ফ্রেন্ড এই জয়পুরিগুলা। জয়পুরি আজকে দুইটাই আছে, আর বাকি আর তিনটাও কুর্তি বাকি আছে, ওগুলো প্রিমিয়াম কটন, মানে সফট কটনের উপর। এটার প্রাইসও কিন্তু 1150 টাকা, ঠিক আছে? এগুলো 1150 করে পাবা।
এটা অনেক সুন্দর। আমি লাইভ করতেছি তো। আপু ড্রেসের জন্য কিছু না আপু না। আচ্ছা এটা দেখো, এটাও জয়পুরি, নেক পার্টটার মধ্যে লেসের কাজ করা আছে, মানে এপ্লিক এমব্রয়ডারি করা। এগুলো 36 থেকে 44 পর্যন্ত সাইজ তোমরা পাবা। এটার কালারটা খুব সুন্দর। হোয়াইটটা কি ওয়ান পিস নাকি টু পিস? ওয়ান পিস আপু, ওয়ান পিস, 100% অরিজিনাল জয়পুরি। আমরা কখনো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না। এগুলো 1150 করে পাবা, ঠিক আছে?
মুঝে সুন্দর।
এটা অনেক সুন্দর, এগুলো 1300 করে, ঠিক আছে? এগুলো 1300 করে পাচ্ছ তোমরা কুর্তি, একদম প্রিন্টের উপর, এটাতে মার্ক দেওয়া আছে, সো তোমরা এটা ওয়াশ করার পর কিন্তু মানে একদম সফট হয়ে যাবে, ঠিক আছে? এটা কুর্তি প্যাটার্নটা দেখো খুব সুন্দর। 36 থেকে 46 সাইজ আছে, লম্বা সামনে 38 থেকে স্টার্ট হয়ে তিনটা সাইজে 1 ইঞ্চ করে বাড়বে। এগুলো 1300 করে পেয়ে যাবে। জয়পুরিগুলো লং কত? 40 পর্যন্ত আছে কুর্তি, সবই লম্বা 40 পর্যন্ত। এটা দেখো আরেকটা খুব সুন্দর, নেকের কাজটা দেখো। এগুলো 1300 করে পাবা। এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। লাস্ট একটা আছে, আসলে আমার মানে বেশি অনেকক্ষণ কথা বললে আমার এই সাইডটা অনেক ব্যথা করে, সেই জন্য আমি আসলে অত বেশি একটা কথা বলতেছি না আজকে, কারণ কুর্তি আসলে দেখানোর কিছুই নাই। সব আপুদের খুব পছন্দ। এই পিঙ্কটা খুব সুন্দর, plus the sleeve section is very pretty, ঠিক আছে? এই যে দেখো নেকের কাজটা, এগুলো 1300 করে পাবা। ওকে, আচ্ছা, সো আমি বেসিক্যালি যেই থ্রি পিসগুলো পরে আছি, মানে থ্রি পিসটা পরে আছি, এটার প্রাইস 3200 টাকা। নেকে এবং সাইডে এমব্রয়ডারি, স্লিভসও কাজ করা আছে লাইক this. এটা একদম 100% অথেন্টিক বিন সাইডের, ঠিক আছে? 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। ইনশাল্লাহ কালকে দেখা হবে অফিস থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।